খালেদা জিয়ার এই অবস্থায় বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে নিয়ে নানান রহস্য দানা বাঁধছে, জনমনে নানান প্রশ্ন উদ্বেগ হচ্ছে যে সালাউদ্দিন কি করছেন, তার ভূমিকা কি। দর্শক, আপনারা জানেন যে রাজনীতি থেকে তারেক রহমান মাইনাস হয়ে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট। অনেক কারণে মাইনাস হয়ে যাচ্ছে, ভারতের ফাঁদে পড়েছে। এখন ভারতের দালাল কোন নেতাকে বাংলাদেশপন্থী সেনাবাহিনী মানবে না বলে তারেক রহমান নিজেই ভয় পাচ্ছেন, এটা মাইনাস হওয়ার একটা উপলক্ষ। আর পরাজয়ের ভয়ে টাইমলি দেশে আসতে পারছেন না, তো এটা অনিবার্য যে এরকম ভীতু হলে তো তার মাইনাস হওয়াটা অনিবার্য। আর তৃতীয় হচ্ছে যে আহ তারেক রহমান একসময় মুচলেকা দিয়েছিলেন দুই হাজার আট সালে যে আর রাজনীতি করবো না, সেনাবাহিনীর কাছে মুচলেকা দিয়েছেন, যেহেতু দুর্নীতির বরকত হিসেবে আহ world wide name and fame ছিল তারেক রহমানের তখনকার সময়, যার ফলে তিনি মুচলেকা দিতে বাধ্য হয়েছিলেন যে আর কোনোদিন রাজনীতি করবো না। এখন সেই মুচলেকার কাগজ তো সেনাবাহিনীর কাছে বা অনেকের কাছে আছে। এখন তারেক রহমান আহ রাজনীতিতে আসবেন, বাংলাদেশে আসবেন, is very tough. আবার বিএনপির একটা অংশ তারেক রহমানকে মাইনাস করতে চায়, এটা হচ্ছে আসল খেলা, এটি হচ্ছে এখন আজকের আলোচ্য বিষয়। দেখেন, খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আপনাদের আলোচনা শুনতে শুনতে যে কোনো সময় হয়তো শুনবেন যে আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়াকে নিয়ে গেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা মেনে নিতে হবে। এখন আজকে খালেদা জিয়ার সম্ভাব্য মৃত্যু নিয়ে আমরা কথা বলছি, হতে পারে যে খালেদা জিয়ার আগে আল্লাহ আমাকেও নিতে পারেন, এই জন্য খালেদা জিয়ার মৃত্যুর কথা বলছি, কেউ মন খারাপ করবেন না। খালেদা জিয়ার প্রতি আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা বিএনপির চাইতে আমাদের বেশি, কারণ বিএনপির লোকজন খালেদা জিয়ার জন্য সুন্নতি পদ্ধতিতে দোয়াও করতে পারে না। দোয়া অনুষ্ঠানে যে তারা কুৎসা রটনা করে, দোয়া করার মতো যোগ্যতা কোয়ালিটি নাই। আর আমরা কোরআন বুঝি, হাদিস বুঝি, আমরা সুন্নাত বুঝি, আমরা দোয়া করতে পারি। কোন সময় কিভাবে দোয়া করলে কবুল হয় আমরা জানি। বিএনপির লোক ওটা জানে না, ওরা অজু করতে পারে না এই মতো, অজু না করে দোয়া করে। যদি দোয়া করতে অজু শর্ত নয়, দোয়ার আগে কোন দরুদ পড়তে হয়, দোয়ার কনক্লুডিং হাম এবং দরুদটা কি, সুবহানাকা সুবহান, এই যে শেষে যে উপরে, এইটা ওরা বলতে পারবে না, দেখবেন যে তালগোল পাকিয়ে ফেলবে। আবার ফজু পাগলা এ দোয়া করে খালেদা জিয়ার জন্য, অথচ ফজু পাগলা বলে যে আমি হিন্দু না মুসলমানও না, যে হিন্দু না মুসলমানও না, এ খালেদা জিয়ার জন্য দোয়া করে। মাজারে যে দোয়া করে, মাজারে দোয়া করলে কাজ হয়। যাই হোক, খালেদা জিয়ার প্রতি অরিজিনাল ভালোবাসাটা আমাদের বেশি, ইসলামপন্থীদের বেশি, এটা হচ্ছে রিয়ালিটি। তো এই খালেদা জিয়ার এই অবস্থায় সালাউদ্দিন আহমেদ দৃশ্যপটে ছিল না, থাকলে খুব কম, একটা সংবাদ সম্মেলনে এসেছে, কিন্তু দৌড়ঝাঁপ বা নানান বিষয় দেখা যায় না। আবার বিএনপির অঘোষিত বা ডিফেক্টো লিডার কিন্তু এখন দেশে যারা আছেন তাদের মধ্যে সালাউদ্দিন আহমেদ, আর বিএনপির কার্যত মহাসচিব সালাউদ্দিন আহমেদ, মুখপাত্র সালাউদ্দিন আহমেদ, সব জায়গায় সালাউদ্দিনই তো ফেস করে। কিন্তু যখন স্পষ্ট হয়ে গেল যে তারেক রহমান দেশে আসতে পারছেন না, খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে, এরপর কিন্তু সালাউদ্দিনের কোনো খবর নাই। এটা রহস্যজনক। এটা কেন? আসলে ভারত, আমি নানান টকশোতে এই কথাটা বলেছি, এটা যারা রাজনীতি বুঝতে চান আপনারা মুখস্থ করে নেবেন। তারেক রহমান পুরোপুরি ভারতের কথায় চলছে। ভারত যা করতে বলে তারেক রহমান সেটাই করে। তারপরও তারেক রহমানকে জিয়া পরিবারের রক্ত আছে এমন কাউকে ভারত কোনোদিন বিশ্বাস করবে না, সুযোগ পেলেই হত্যা করবে। তারেক রহমান দুই হাজার চোদ্দ সাল থেকে ভারতের কথা চলে, এটা আমরা ভালোভাবে জানি। ভারত দুই হাজার চোদ্দ সালে কারা জানেন? কংগ্রেস সরকারের কিছু অফিসার যারা রিটায়ার্ড হয়েছে, এরপরে ইংল্যান্ডে গেছে, তারা তারেক রহমানকে বুঝিয়েছে যে টুডে আর টুমোরো আপনাকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। ওইটা বিশ্বাস করেছে। তো ওইটা তারেক রহমানকে কারা বুঝিয়েছে তাদের নামও আমি জানি। ওই বিশ্বাসটা তারেক রহমানের মাথায় ঢুকে গেছে, ভারত একদিন আমাকে প্রধানমন্ত্রী বানাবে না, তাতে লেট হোক, সে আশায় বসে আছেন। আর তখন থেকেই ভারতের কথা চলছেন। এটা একটা ফাঁদ। এখন এমন জায়গায় এসেছেন ভারতের কথা চলতে চলতে তারেক রহমান আর ভারতের ফাঁদ থেকে বের হতে পারছেন না। তা এখন রিয়েলিটি হচ্ছে যে এটা আমাদের বিশ্লেষণ, তারেক রহমান যতই ভারতের দালালি করুক না কেন, ভারত তারেক রহমানকে বিশ্বাস করে না। কারণ তারেক রহমান জিয়াউর রহমানের সন্তান, খালেদা জিয়ার সন্তান। তো জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার সন্তান, তো ভারতের মাধ্যমে ক্ষমতা পেলেও শেষ পর্যন্ত জনগণের প্রতি একটা কমিটমেন্ট থাকবে। তারা হাসিনার মতো নোংরা দালালি কখনোই করবে না। এটা ভারতের বিশ্বাস এবং আমারও বিশ্বাস যে যেহেতু জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার রক্ত আছে তারেক রহমানের শরীরে, অতএব কিছুটা হলেও তাদের বৈশিষ্ট্য পাবে, একদম বেইমানি করতে পারবে না জনগণের সাথে। এই চিন্তায় আহ এতদিন তো বিএনপি তো একদম ঘোল খাওয়াইছে ভারত, এই যে তোমরা সত্তর সিট দেই তারপরে ক্ষমতা আসবে অমুক তমুক, আঠারো সালে বোকা বানিয়েছে, চোদ্দ সালে বোকা বানিয়েছে, অনেকবার চব্বিশ সালে বোকা বানিয়েছে। কিন্তু পাঁচ আগস্ট আন্দোলনের পর তো অ্যাটলিস্ট বিএনপি ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে। এরপরে ভারত চিন্তা করলো যে না, এবার যেহেতু বিএনপিকে একদম বোকা বানানো গেল না, ক্ষমতা আসার একটা সম্ভাবনা তৈরি হলো। আগে তো বিএনপিকে সত্তর সিটের প্রলোভন দেখিয়ে নির্বাচনে এনে সাত সিট ধরিয়ে দিয়ে একদম পাঁচ বছর চুপ করিয়ে রাখা গিয়েছিল, কিন্তু এবার তো সেটা হবে না, কারণ এবার তো বিএনপি ক্ষমতার বেশি হকদার, যেহেতু আওয়ামী লীগ নাই। অতএব প্রধানমন্ত্রী যদি বিএনপি থেকে কাউকে বানাতে হয়, বিএনপি যদি জিততে পারে, তাহলে তারেক রহমানকে হতে দেওয়া যাবে না। প্রধানমন্ত্রী বানাতে হবে ভারতের দালাল কাউকে। ভারত এটা সেফ মনে করে, ভারত মনে করে যে হাসিনাকে যেরকম আমরা আমাদের স্ত্রীর মতো ব্যবহার করতে পারছি পেরেছি, খ্যাতের মতো ব্যবহার করতে পেরেছি, ওরকম আহ বিএনপি থেকে কেউ প্রধানমন্ত্রী তাকেও আমরা যেন ওইভাবে ব্যবহার করতে পারি। এখন তারেক রহমানকে ওইভাবে ব্যবহার করা যাবে না, কিন্তু সালাউদ্দিনকে যদি বানাই, কারণ সালাউদ্দিনকে দীর্ঘদিন ভারত ট্রেনিং দিয়েছে, র ট্রেনিং দিয়েছে। সালাউদ্দিন কিন্তু রয়ের ট্রেনিং এ ছিলেন, এটা তো সবাই জানে, এটা স্পষ্ট হয়ে গেছে। সালাউদ্দিন আহমেদ নাকি গুমের শিকার হয়েছিলেন, অথচ গুম নিয়ে তিনি কোনো কথাই বলেন না, মামলাও করতে চাননি, বাধ্য হয়েছে মামলা করতে। হোয়াটএভার, এখানে এই ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রী বানাতে চায় ভারত যদি জিতে। আর ভারত যদি সালাউদ্দিনকে প্রধানমন্ত্রী বানাতে হয়, তারেক রহমানকে যদি মাইনাস করতে হয়, তাহলে প্রথমে একটা শর্ত যে খালেদা জিয়া জীবিত থাকতে পারবে না। খালেদা জিয়া তো এখন এমনিতেই আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময় এসেছে, তো এটা নিয়ে ভারতের টেনশন নাই, এটা নিয়ে ষড়যন্ত্র করা কিছু নেই, কারণ খালেদা জিয়ার মেয়াদ এমনিতেই শেষ। তো এখন তারেক রহমানকে ঠেকাও। তো তারেক রহমানকে ঠেকানোর জন্য ভারতের নানান তৎপরতা আছে, তার মধ্যে একটা তৎপরতা হচ্ছে বিএনপির ভিতরকার তৎপরতা। যেমন এই যে একটা কথা বলছে না তারেক রহমান, এটা অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়, এখন কার নিয়ন্ত্রণাধীন? এটা ব্যাখ্যা জিজ্ঞেস করলে মির্জা ফখরুলকে জিজ্ঞেস করা হয়েছে, তিনি বলেন না। একটা সহজ ব্যাখ্যা হচ্ছে এটা বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত। তাহলে এই বিএনপির সাংগঠনিক সিদ্ধান্ত আবার ভারতের মাধ্যমে ইনফ্লুয়েন্সড। এই হচ্ছে ঘটনা। সালাউদ্দিনকে নিয়ে রহস্য এটা, এখন সালাউদ্দিনকে দৃশ্যপটে দেখা যায় না, সন্দেহ সংশয় মূলত এইটাই যে খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক রহমানকে দেশে আসতে দেবে না, তারেককে বাদ দিয়ে নির্বাচন করবে, তারপরে যদি জিতে তাহলে সালাউদ্দিনকে প্রধানমন্ত্রী বানাবে। ভারত এইটাই চায়, এই কারণে ট্রেনিং দিয়েছে। এরপর তারেক রহমান আর জীবনে কখনো দেশে আসতে পারবেন না, কারণ তারেক রহমানকে ছাড়া দল চলেছে, তারেক রহমানকে ছাড়া নির্বাচন হয়েছে, বিএনপি জিতেছে, যদি হয়, যদি জিততে পারবে না, প্রধানমন্ত্রী হয়েছে, তাহলে তারেক রহমানকে কোনো কাজে লাগবে না, বাবা তুমি এখানে থাকো। আর খালেদা জিয়া তো নাই, তারেক রহমান এতিম। পরিস্থিতি এইদিকে যাচ্ছে। ডক্টর ইউনূস সরকারের নজিরবিহীন সফলতার, আকাশচুম্বী সফলতার ডোমেস্টিক স্বীকৃতির পরে এবার আন্তর্জাতিক স্বীকৃতি মিলছে। বিশ্ববাসী বলছে এই সরকার প্রচন্ড জনপ্রিয় সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে জনগণের ব্যাপক সমর্থন রয়েছে। নর্মালি কোনো নির্বাচিত সরকার এত সমর্থন পান না, বা কোনো নির্বাচিত সরকারের প্রতি জনগণের এত আস্থা থাকে না, যেটা এই সরকারের আছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাচ্ছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে বিএনপি এই সময়, সরকারের এই চরম সফলতার সময়, প্রশংসার সময়, সুসময়ে সরকারের সাথে ফাটাফাটিতে লেগেছে। আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই মুহূর্তে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের, ইউনূস সরকারের প্রচন্ড বিরোধ চলছে। ইউনূস সরকারকে জামাতি সরকার বলে আখ্যা দিচ্ছে বিএনপি। সবকিছু আপনারা সাদা চোখে পত্রিকার পাতায় দেখবেন না। ইউনূস সরকার সম্পর্কে বিএনপির দৃষ্টিভঙ্গি কি, কিছু কিছু আমাদের বিশ্লেষণ থেকে বুঝবেন। আমরা ভিতর থেকে, গভীর থেকে অনেক কিছু বের করে আনি। এরকমই একটা বিষয় যে ইউনূস সরকারকে বিএনপি মনে করে থাকে এখন প্রতারক সরকার, বিশ্বাসঘাতক সরকার, ক্ষমতা লোভী সরকার এবং জামাতি সরকার, এবং ইউনূস সরকার পুরো প্রশাসন নাকি জামাতের মতো করে সাজিয়েছে। এইসব কথাবার্তা বিএনপি বলা শুরু করেছে। বিশেষ করে তারেক রহমান দেশে না আসতে পারার যে লজ্জা, এই লজ্জা ঢাকতে ইউনূসের বিরুদ্ধে নানান কুৎসা রটনা করছে বিএনপি। কিন্তু কোন সময় এই কুৎসাটা রটনা করছে? যেই সময়ে সরকার অনেক অসম্ভবকে সম্ভব করছে, যেই সময়ে সরকার বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে। আমি কয়েকটা বিষয় একটু স্মরণ করিয়ে দিই। সেনাবাহিনী প্রধান ওয়াকার বলেছিলেন, বিডিআর বিডিআরদের বিচার হতেই হবে সে পিলখানা ট্র্যাজেডির জন্য, কোনো if but not নয়। এর মানে যে আদালতে যেভাবে বিচার চলছে ওইটাই, কোনো তদন্ত তদন্ত চলবে না। এটা ছিল ওয়াকারের থ্রেট, ডিরেক্ট থ্রেট। কিন্তু ওয়াকার জয় বাংলা। তদন্ত হয়েছে, কমিশন রিপোর্ট দিয়েছে, ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে, ওয়াকারের আত্মীয় হাসিনার সম্পৃক্ততা পাওয়া গেছে, তাপসের, পুরো সরকার। এটা হাসিনা তার ক্ষমতা প্রলম্বিত করতে পরিকল্পিতভাবে ভারতের সহায়তায়, ভারতের সরাসরি পার্টিসিপেশনে দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছে। শুধু বিডিআরদের উপর দায় চাপিয়ে কোনো লাভ নেই। তো এখানে সেনা প্রধানই এখন জয় বাংলা, তার কথারই দাম থাকলো না, তার if not but শেষ হয়ে গেছে, আসল রহস্য বের হয়ে গেছে। তো এই যে সেনা প্রধানের এত বড় থ্রেট সত্ত্বেও ইউনূস সরকার তদন্ত কমিশনের রিপোর্ট বের করিয়েছে, তদন্ত হয়েছে, এবং ভারতের বাধা ছিল, আরো অনেক স্টেক হোল্ডারদের বাধা ছিল বিডিআর বিদ্রোহের, কথিত বিডিআর বিদ্রোহ কিংবা সেনা হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে। কিন্তু ইউনূস সরকার did that. একাত্তর বছরের ইতিহাসে বাংলাদেশে বা এই ভূখণ্ডে যা কেউ পারেনি, কমপ্লিটলি জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্ট করা ফ্রম এক্সিকিউটিভ কেউ পারেনি, সেটা পেরেছে ইউনূস সরকার। আপনারা জানেন যে আলাদা জুডিশিয়াল সেক্রেটারিয়েট গঠনের অধ্যাদেশ জারি করা হয়েছে, এবং যে কোনো সময় আপনারা দেখবেন এটা হয়ে যাবে। বিচার বিভাগ পুরোপুরি স্বাধীন অফিসিয়ালি, কোন নির্বাচিত সরকার তো পারল না। আরো নানান বিষয়ে বিভিন্ন আইন প্রণয়ন করছে একের পর এক, এবং শত বাধা বিপত্তি সমালোচনা সত্ত্বেও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হচ্ছে এবং দেশ নির্বাচনের দিকে যাচ্ছে।
তো এটা সরকারের আকাশচুম্বী সফলতা। এই সফলতার মধ্যে সরকারের সাথে বিবাদে জড়িয়ে বিএনপি ভুল করেছে, বিএনপি মূলধারা রাজনীতি থেকে ছিটকে পড়ছে। মানে বিএনপির অবস্থা এখন একদম সে ডাকসুর মতো। ডাকসুতে যেরকম বিএনপির ছেলে হাউকাউ করেছিল, এই ভিসি জামাতি ভিসি অমুক তমুক, আমরা ফাঁদে পড়েছি, জালে আটকা পড়ছি, মানি না, এই জাল ভোট অমুক তমুক, আসলে দেখা যায় যে সব ভুয়া। তো বিএনপির অবস্থা এখন ঠিক ডাকসুতে ছাত্রদলের যে অবস্থা হয়েছিল, জাতীয়ভাবে বিএনপির অবস্থা হচ্ছে এরকম। ডাকসুতে যেরকম ছাত্রদলের যারা নেতা, তারা কেউ গুরুত্বপূর্ণ নেতা যারা, তারা কেউই নির্বাচনে দাঁড়াতে পারেননি। স্বাভাবিক সিস্টেম যেমন শিবিরের কেন্দ্রীয় নেতারা দাঁড়ায়, ছাত্রলীগের সময় ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ভিপি ক্যান্ডিডেট, কেন্দ্রীয় সেক্রেটারি জিএস ক্যান্ডিডেট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এজিএস ক্যান্ডিডেট। আর ছাত্রদলের দেউলিয়ত্ব এই পর্যায়ে গিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তিনি প্রার্থী হতে পারেন না, কেন্দ্রীয় সভাপতি তো প্রশ্নই ওঠে না, কেন্দ্রীয় সেক্রেটারি তো প্রশ্নই ওঠে না। হল পর্যায়ে ছোট নেতা ছাত্র দলে যাকে গোনে না, মধুর ক্যান্টিনে গেলে যাকে ছাত্র দলের ছেলেরা সালাম দেয় না, তাকে মানে ভিপি ক্যান্ডিডেট। এর মানে নেতৃত্ব সংকট, নেতা নাই, নেতারা নির্বাচনে দাঁড়ানো অযোগ্য। জাতীয়ভাবে বিএনপির অবস্থা এখন এরকম। তারেক রহমান নাই, খালেদা জিয়া নাই, কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। এখন নেতা ওই আবিদের মতো ছোট্ট স্যাঁচড়া নেতা ধার করা লাগবে, সালাউদ্দিনকে বস মানা লাগবে, না অন্য কাউকে মানবেন, ভিপিনুরকে মানেন, জোনায়েদ সাকিকে মানেন, না আপনারা পাচ্ছেন না, পারবেন না। অন্তর্বর্তী সরকারের কার্যক্রমকে ব্যাপক সমর্থন করছে জনগণ। আইআরআই জরিপ, আইআরআই জরিপ মানে এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি, এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে। যুক্তরাষ্ট্রের কাছে, ইউএস স্টেট ডিপার্টমেন্টের কাছে এই জরিপ যথেষ্ট গুরুত্বপূর্ণ। অতএব তারা বলছে অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপক সমর্থন করছে জনগণ, এবং it's absolutely right. জনগণ সরকারের কার্যক্রমকে সমর্থন করছে, they are happy, they are pleased. তারা বলছে যে এইভাবে করতে থাকুক, কিসের নির্বাচিত সরকার, তারা কি করবে? তারপরে নির্বাচন তো করতে হবে, it's reality, কিন্তু সংস্কার করতে হবে, বিচার করছে। এই যে দেখেন হাসিনার ফাঁসির রায়, টিউলিপের সাজা, জয়ের সাজা, পুতুলের সাজা, রেহানার সাজা, গোষ্ঠী শুদ্ধ সব ধরা খাচ্ছে। এটা কি আকাশচুম্বী সফলতা নয়? এতে কি জনগণ সন্তুষ্ট নয়? জনগণের ব্যাপক সমর্থন তো এগুলোর মাধ্যমে এসছে, যে একটা রায় থেমে থাকেনি, অনেক রায় নির্বাচনের আগে এই ইনু মেনন থেকে শুরু করে অনেক বিরাট ঘটনা ঘটবে, অনেক রায় হবে, বিচার একদম মোটামুটি একটা পরিণতি পাবে।
ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের Centre for Insights in Survey Research পরিচালিত এক জাতীয় জনমত জরিপে দেখা গেছে, বাংলাদেশের জনগণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে ব্যাপকভাবে সমর্থন করেছে। প্রথম কথা হচ্ছে এই আন্তর্জাতিক প্রতিষ্ঠানের জরিপ এটা একটা আন্তর্জাতিক স্বীকৃতি। দ্বিতীয় হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠান এই জরিপ এখন কেন করছে এবং এই সরকারকে আওয়ামী লীগের বিচার করতে, সংস্কার করতে এক প্রকার লেজিটিমেসি দিচ্ছে ইন্টারন্যাশনাল কমিউনিটি। আর লেজিটিমেসির ভিত্তি হচ্ছে এই যে জনগণ সমর্থন করে, নির্বাচিত না তাতে কি জনগণের সমর্থন রয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় ডক্টর ইউনূস সংস্কার করুক সেটা চায়। জরিপে অংশগ্রহণকারী উনসত্তর শতাংশ বলছেন ডক্টর ইউনূস ভালো কাজ করছেন, একইভাবে সত্তর শতাংশ উত্তরদাতা বলছেন অন্তর্বর্তী সরকারের সামগ্রিক কর্মদক্ষতা ভালো। কোন নির্বাচিত সরকারের উপর সত্তর পার্সেন্ট মানুষ সন্তুষ্ট, এটা আপনি কোশ্চিনকালেও দেখাতে পারবেন না। চল্লিশ পার্সেন্ট মানুষ সমর্থন সন্তুষ্ট থাকে না, সর্বোচ্চ তেতাল্লিশ পার্সেন্ট জনগণ ভোট দেয়, কিন্তু ভোটের পরে সুইং ভোটারদের স্বপ্নভঙ্গ হয়। সেখানে সত্তর পার্সেন্ট মানুষ মানুষ ইউনূস।